ভাই, বাংলাদেশের যেই জঘন্য মার্কা ব্যাটিং দেখা আমার সত্যি সত্যি নিজেকে বাংলাদেশের ফ্যান বলতে, মানে বাংলাদেশের ক্রিকেটের ফ্যান বলতে খুবই লজ্জা, ঘৃণা, যাই বলেন সব কিছু হইতাছে, ঠিক আছে? এই যে বাংলাদেশের এই যে মানে 2025 সালে এতগুলা ম্যাচ খেলছে, এর মধ্যে ভাই আমি নিজে যে নিজেরে কতবার মানে গালি দিছি, নিজেরে নিজে যে কতবার গালি দিছি, কিন্তু দিন শেষে এসে আমি আবার টিভির সামনে বইছি। আজকেরা Sri Lanka মাত্র কত রান টার্গেট দিছে? 244 রান মাত্র টার্গেট দিছে। কিন্তু এই 244 রান এই জোকারের বাচ্চারা মানে কিচ্ছু ভাই করার নাই। আপনার টাইগার নামে যে জোকার, আপনার যে টাইগার নামে জোকার, এগুলো আর কিছু বলার ভাষা নাই ভাই। আপনাদের কোনো দেখছেন যে আপনাদের এমন এমন দর্শক আছে যে স্টেডিয়ামের মধ্যে মানে খেলার মাঠে বইসা নিজের গালে নিজে জুতা পিটা করছে, কিন্তু তবুও ভাই আমাদের জন্য হইলেও আপনারা একটু ব্যাটিংটা অন্ততপক্ষে ভালো করেন। বাংলাদেশের বোলিং সাইডটা অনেকটা উন্নত আছে, শুধুমাত্র এই বোলিং করার সময় আপনারা টাইগারের লোগোটা ব্যবহার করেন আমার মতে। শুধুমাত্র যখন বোলিং করবে বলাররা, যখন আপনারা বল করবেন তখন শুধুমাত্র টাইগারের লোগোটা আপনারা জার্সিতে ব্যবহার করবেন। আর যখন ব্যাট করবেন তখন ভাই আমার মতে আপনারা একটা বিলোর লোগো বানাই নেন, ঠিক আছে? ওই বিলোর লোগোওয়ালা জার্সিটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের মান সম্মান থাকবে। কারণ কি, আপনারা তো মানে বল করার সময় টাইগার আর ব্যাট করার সময় বিলাই, ঠিক আছে? ব্যাট করার সময় আপনারা আস্থা একটা বিলার দল। আপনাদের মতন ওই আগের যদি একটা জিনিস ভাবেন, যদি এইটা যদি সত্যি সত্যি 2017 সালের ক্রিকেট হইতো, 2014 সালের ক্রিকেট হইতো, 2015 সালের ক্রিকেট হইতো না, তো এই ম্যাচটা কনফার্ম বাংলাদেশ জিততো। কারণ কি, ওই সময় টাইগার নামে আসে কিছু প্লেয়ার ছিল, আমি তাদের নাম নিচ্ছি না, কিন্তু অন্তপক্ষে যারা আগে তুই খেলা দেখে, খেলা সম্পর্কে বোঝে বাংলাদেশের ফ্যানরা, তারা বুঝে ফেলছে যে আমি কাদের কথা বলতাছি। এই 244টা রান তারা হয়তোবা করতে পারতো। এখনও এমন এমন প্লেয়ার আছে যারা, যেমন নুরুল হাসান সোহান, ঠিক আছে? নুরুল যে ব্যাটার কিপার, বলে যে কিপারের জায়গা বেশি নাই, ঠিক আছে? একটা যদি নুরুলকে নেওয়া হয় তাহলে টিমের মধ্যে কিপার বেশি হয়ে যাবে। বর্তমানে আপনার দুইটা কিপার আছে, একটা হলো লিটন কুমার দাস, একটা জাকির আলী অনিক। এই লিটন কুমার দাসরে বাদ দিয়া আপনি যদি নুরুলকে নিতেন তাহলে কি হইতো ভাই? বিসিবির সভাপতিদের কাছে আমি বলতে চাই, বড় বড় কর্মকর্তাদের কাছে বলতে চাই, লিটনকে বাদ দিয়ে নুরুলকে নিলে ভাই কি ক্ষতি হইতো? কিছুই ভাই বুঝি না। আপনাদের খেলা আপনারা আমাদের চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, আমরা ছোট ক্ষুদ্র হ্যাঁ ফ্যান, আমাদের রাগ হয়, ক্ষোভ হয়, এর জন্যই কিন্তু আমরা এই ভিডিওতে আইসা বলি, কারণ আপনাদের কাছে তো আমাদের কথা কোনোদিন পৌঁছাবে না। আমাদের লজ্জা নাই, শরম নাই। আমরা দিন শেষে এই যে রাত এখন 1টা বাজে, আমি ইচ্ছা করলে তো ঘুমাইতে পারি, কিন্তু না, আমি খেলা দেখছি, খেলা শেষে এখন আমার ঘুম আসতে আসে না যে এইটা ভাববা যে বাংলাদেশ এই সামান্য কয়টা রান করতে পারলো না। আমি নিজের বাংলাদেশের ফ্যান হিসাবে লজ্জিত সত্যিকারই, কিন্তু কিছু করার নাই।
আমার ক্রিকেট খেলা যদি শুনি যে বাংলাদেশের খেলা চলতেছে আজকেরা, তাহলে আমি যতই কাজ থাকুক আমি অন্তত মানে লাইভ না দেখতে পারলে হাইলাইট খেলা দেখব, বিভিন্ন মানুষের খবর শুনবো, তবু আমি এই খেলাটা দেখব। মেন কথা আপনারা জোকার না, জোকার হলাম আমরা যারা অডিয়েন্স আছি আমরা জোকার, কারণ কি আপনাদের মতন ক্রিকেটারদের আমরা খেলা দেখি। হ্যাঁ, কিন্তু বোলিং সাইড যথেষ্ট পরিমাণ বাংলাদেশের উন্নত, আর কিছু আমার বলার নাই। রাত 1টা বাজে।